আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের প্রতিবেদন। আর ইতিমধ্যে আমার পেছনের গরুগুলো আর এই শেডটা দেখে আপনারা বুঝে গেছেন, যেহেতু আমি কুমিল্লায় আছি, তাহলে এই মুহূর্তে আমি আছি, অবস্থান করছি কুমিল্লার বিখ্যাত সুলতান এগ্রোতে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আসলাম ভাইয়ের খামারে এবং আসলাম ভাই হচ্ছে কুমিল্লার অত্যন্ত সুপরিচিত একজন আদর্শ খামারি এবং দীর্ঘ অনেক বছর যাবৎ পরপর চারবার উনি কুমিল্লাতে এই বড় গরুতে চ্যাম্পিয়ন হয়েছিলেন। ওনার খামারে সবসময় বড় গরু থাকবে, উনি এবার খামারে লস করুক আর লাভ করুক, বড় গরু ওনার খামারে থাকতেই হবে। দর্শক, আজকে আমরা ওনার খামারে আসছি মূলত যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আসন্ন কোরবানি ঈদ, সামনে কোরবানি ঈদকে নিয়ে কুমিল্লার খামারিদের প্রস্তুতি। যেহেতু কুমিল্লার বহুল পরিচিত এবং সবারই খুবই প্রিয় খামারি আসলাম ভাই, সবার খোঁজখবর নিয়ে থাকে, সেহেতু আসলাম ভাইকে টোকা দিলেই সবার খবর পাওয়া যায়। কুমিল্লার সার্বিক অবস্থা সম্পর্কে আজকে ধারণা নেওয়ার চেষ্টা করব, গরু লালন পালন সম্পর্কে জানবো। তার পাশাপাশি আপনারা যারা কুমিল্লার খামারে আমাকে সবসময় সাইলেজের জন্য ফোন করেন, 1 টন, 2 টন, 5 টন, যেটা আমাদের পক্ষে দেওয়া কখনোই সম্ভব হয় না। তার কারণ হচ্ছে এত দূর থেকে এই 1 টন, 2 টন, 5 টন সাইলেজ সরবরাহ করা আসলে খুবই কষ্টকর বা কষ্টসাধ্য। তো তারা আসলে অনেকেই জানেন, অনেকে জানেন না, সেটা হচ্ছে বিগত 4-5 বছর যাবৎ কিন্তু সুলতান এগ্রো বা আসলাম ভাই কিন্তু ওনার খামার থেকে আমাদের সাইলেজ সবসময় কিন্তু কুমিল্লার লোকাল খামারি সবার মধ্যে এই 1 ton, 2 ton, 5 ton, 8 ton silage সরবরাহ করে থাকে। আপনারা কিন্তু সবসময় ওনার খামারে আমাদের সাইলেজগুলো পাবেন এবং ইতিমধ্যে আজকেই কিন্তু ওনার খামারে আমাদের বছরের নতুন সাইলেজ চলে আসছে। এখন থেকে আপনারা সবাই সাইলেজ পাবেন, সেই সাইলেজ নিয়েও কিছু কথা হবে আসলাম ভাইয়ের সাথে। বন্ধুরা, চলুন প্রতিবেদন শুরু করা যাক।
ক্ষুদ্র খামারি, ক্ষুদ্র খামারি, কৃষি আর কৃষকের খুব দরকারি।
দর্শক, বেশি সময় নষ্ট করা যাবে না, আসলাম ভাইয়ের কাস্টমার সবাই দাঁড়ায় আছে, আসলাম ভাই খুবই ব্যস্ত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াকফুলানা ওয়া লাকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব ব্যস্ত আজকে, ব্যস্ত কেন এত
আজকে ব্যস্ত, এই আপনি আমাকে বিগত 2 মাস এই সাইলেসের জন্য আমি নিজেও দিশেহারা, পাশাপাশি আমার যে কুমিল্লার খামারিরা আছে ক্ষুদ্র খামারি, ওরাও দিশেহারা।
ভাই? কুমিল্লাতে ক্ষুদ্র খামারি করতে গিয়ে, ক্ষুদ্র খামারি সারা বাংলাদেশে আমি একজন
না, আপনার চ্যানেলের নাম ক্ষুদ্র খামারি।
না, বাংলাদেশের ক্ষুদ্র খামারের ব্র্যান্ড অ্যাম্বাসেডারই আমি।
না না, আপনার ডেয়ারি খামারের শুনেন, যদিও মানুষজন জানে না আপনি যে ডেয়ারি সেক্টরের কিং, আপনার যে একটা ডেয়ারি ফার্ম আছে সেইটার নামটা এখন বলতে হবে আমার, মানে আমাকে নিয়ে সবার সম্মুখে বলে দেন।
না, আমি আমার খামারটার নাম হচ্ছে অর্গানিক ভিলেজ। আমার খামার হচ্ছে গাজীপুরে টঙ্গী, টঙ্গীর পেছনেই আমার খামারটা, হায়দ্রাবাদ গ্রামে।
হ্যাঁ, ক্ষুদ্র খামারি হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের নাম।
আচ্ছা আসলাম ভাই, কি অবস্থা বলেন কুমিল্লার খামারিদের কি অবস্থা? আসন্ন কোরবানি ঈদ নিয়ে আপনাদের সমগ্র কুমিল্লার আয়োজন কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, এই এবারের প্রস্তুতি মোটামুটি, এই যদিও বর্তমানে বাজারে গরুর মানে দাম, পাশাপাশি গোখাদ্য দোনোটাকে নিয়েই গেল বছর যে আমরা 2023-এ যে কোরবানি পার করে আসছি, বেকায়দায় পরে নতুন উদ্যোক্তা অনেককে আমরা ঝড়ের গতিতে যেভাবে তুফান আসে না, দমকা হাওয়া, সে দমকা হাওয়ার মতন অনেককে উড়িয়ে নিয়ে গেছে।
আচ্ছা, অনেক খামার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, অনেক খামার বন্ধ হয়ে গেছে। যারা এই সেক্টর নিয়ে আমরা কাজ করতেছি, মূলত এই পুরাতন কিছু খামারিরা আমরা আছি, শৌখিনতা বা এই ইয়েকে প্রাধান্য দিয়ে এটাকে এই সেক্টরকে নিয়ে হাঁটি হাঁটি পাপা করে হাঁটতেছে আর কি। কখন যে থমকে দাঁড়াতে হয় এক উপরওয়ালা ছাড়া নিজেও বলতে পারি না।
বর্তমান পরিস্থিতি কি? দানাদার খাদ্য, তারপরে সাইলেজ, এই সব কিছুর মূল্যর সাথে উৎপাদনকে যদি আমরা কম্পেয়ার করি, আর বাজারে এখন মাংসের দাম, যেমন ঢাকাতে অলরেডি মাংসের দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে 580 টাকা, 600 টাকা।
হ্যাঁ, 580 টাকা, 580 টাকা বিক্রি করতেছে। তাহলে আপনি শোনেন, আমি আপনাকে এতটুকু, আপনার ব্যাপারটা হচ্ছে আলাদা, ভিন্ন। যদিও আপনি ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করেন, বিভিন্ন তথ্য আমাদের নতুন উদ্যোক্তাদেরকে উৎসাহ, অনুপ্রেরণা, উদ্দীপনা দেওয়ার জন্য আপনি এই সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কাজ করেন, কিন্তু মূলত আপনি কিন্তু আমাদেরই সেক্টরের একটা সদস্য। অন্যান্য ইউটিউব চ্যানেল আর আপনি কিন্তু আলাদা।
দিন শেষে আমিও খামারি,
হ্যাঁ, খামারি, গুড। সেই সুপাতে আপনি দেখেন বর্তমান বাজারে ভালো কোয়ালিটির যদি আমরা দানাদার খাবারটা তৈরি করতে যাই, তাহলে 1 কেজি দানাদার মিক্সার তৈরি করতে গেলে 14 থেকে 16 আইটেম দিয়ে সর্বনিম্নে 48 ঊর্ধ্বে 65 টাকা পড়ে।
45-এর নিচে আসে না কখনো।
না, 48-এর নিচে পসিবল না। আর আপনি যদি ওই কোনো রকমে চলছে গাড়ি যাত্রা বাড়ি, ওই মিক্সারের সাথে আপনি কাঠের গুঁড়ো মিক্স করেন, অন্যান্য যারা 36 টাকা, 38 টাকা, 40 টাকা কেজিতে দানাদার খাবার মার্কেটজাত করতেছে, ওরা কিন্তু প্রকৃতপক্ষে কি না, খামারি না, ওরা হচ্ছে ব্যবসায়ী, ওরা লভ্যাংশ খুঁজবেই। আপনি আমি হচ্ছে খামারি, আমরা কোনো ব্যবসার উদ্দেশ্যে দানাদার খাবারটা তৈরি করতেছি না। আমি দানাদার খাবার তৈরি করতেছি আমার নিজস্ব নিজের খামারে ব্যবহারের জন্য। কিন্তু একটা এই যারা 2-4টা গরু পালতেছে ছোট খামারি বা নতুন উদ্যোক্তা, ওদেরকে আমরা সাপোর্ট দেই, এতটুকুই তো। তাহলে দেখেন আমাদের খামারে 150 কেজি লাইভ ওয়েটের নিচে কিন্তু কোনো গরু আমরা পুষি না। ছোট আকারের যে গরুটা, এটার লাইভ ওয়েটও কি 150 কেজি।
150 কেজি,
তাহলে 150 কেজি একটা গরুকে আপনি কিন্তু সর্বনিম্ন দানাদার খাবার দুই বেলা তো 4 কেজি ইউজ করতে গেল আপনি 50 টাকা গরু যদি ধরেন, এখানে আসতেছে কত? 200 টাকা। আনুষঙ্গিক খরচ বর্তমানে আরো এটার পেছনে 150 টাকা আছে।
350 টাকা,
তাহলে 350 টাকা হলে আপনার পার ডে 350 টাকা যদি যায়, 150 কেজি গরুটার পেছনে যদি আমার যাচ্ছে কত?
350 টাকা।
350 টাকা ব্যয়। তাহলে এটা আমাকে কতটুকু ব্যাকফিট দিল?
লাইভ ওয়েট এটা কিন্তু আমাকে সর্বোচ্চ দিবে 400 কেজি, সরি 400 গ্রাম, হ্যাঁ thank you, 400 গ্রাম।
400 গ্রাম,
তাহলে 400 গ্রাম লাইভ ওয়েট হলে আমি গোশ কতটুকু আর্ন করতে পারলাম?
আপনি 250 গ্রাম পাবেন,
সর্বোচ্চ 250 গ্রাম, ওকে ডান। তাহলে 800, যদি 600 না 700 800 টাকাও ধরি, তাহলে আমি গোশ ব্যাকফিট পেলাম কত? 200 টাকা।
200 টাকার,
আমি হাইট রেট ধরছি কিন্তু 800 টাকা কেজি, তাহলে আমি পাইলাম কত? 200 টাকা।
200 টাকা,
খরচ করলাম কত? 350 টাকা।
350 টাকা।
তাইলে আমাদের এই আজকের দিনে যারা 2 4 5 10টা গরু পালে তারাও কিন্তু খামারি দাবিদার। কিন্তু না, আমি আগেও বলছি এখনো বলছি যে এই যে প্রান্তিক পর্যায়ের কৃষক আর খামারি এক কথা নয়। 2 4, হ্যাঁ, গৃহস্থ আর খামারি এক কথা নয়।
গৃহস্থ আর খামারি এক কথা না।
খামার বলতে আপনার এখানে 2 4 5 10 জনের কর্মসংস্থানের ব্যবস্থা থাকা লাগবে সর্বনিম্নে।
গৃহস্থ হচ্ছে ঘরের উচ্ছিষ্ট জিনিস দিয়ে গরু পালবে,
হ্যাঁ, আর গৃহস্থ তো সে নিজেই কর্ম এগুলো দিয়ে গরু লালন পালন করে।
ঘরের উচ্ছিষ্ট যা আছে সেগুলো দিয়ে গরু পালবে।
আর একটা খামারে সর্বনিম্নে 20 ঊর্ধ্বে 2 2,500 3,000 5,000 পর্যন্ত গরু থাকতেছে।
রাইট,
তাইলে একটা গরুতে যদি পার ডে আমার সর্বনিম্ন 150 টাকা লস, মানে ড্যামারেজ টানতে যাই, 30টা গরুতে কত টাকা?
অনেক টাকা।
তাহলে কিভাবে এই সেক্টর টিকে থাকবেন, তাই না? তো সেই সুবাদে এই জন্য বললাম যে দমকা হাওয়া, যেটাকে আমরা কি বলি, এই যে এই ইয়ে হয় যে, হ্যাঁ সাইক্লোন, এটার মতন দমকা হাওয়া দেখবেন আপনি পলিথিন ধুলাবালি নিয়ে চলে যায়।
ঘূর্ণিঝড়, সাইক্লোন,
তো কিছু নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে উৎসাহ পেয়ে কিন্তু এই সেক্টরে আসতেছিল।
যারা না বুঝে আসছে,
বেকারত্ব দূর করার জন্য ইউটিউবে প্রতিবেদন দেখে উৎসাহিত হয়ে তো এই 2023-এ ঈদে যেই পরিমাণ আমরা প্রফিট আর্ন করতে পারছি, আর যেই মনে করেন এই হাসি উজ্জ্বল চেহারা নিয়ে বাসায় আসছি, সেই সুবাদে ওই আমাদের ফ্যামিলি এই সেক্টর থেকে আমাদেরকে হাত পা একদম গরম পানি দিয়ে ডেটল সাবান দিয়ে ধোয়াইয়া তুলে নিছে। তা আমরা পুরাতন খামারিরা আসি, ওই যে আমাদের নাটোরের হাজি সাহেব বলছিল যে এই উনি এটা উনি বলছে, তার আগে আমরাও এই নেশায়, এটা কোনো পেশা না, এটা কি নেশা, এই নেশা যারে ধরছে তারে আর কোনো কিছুই লাগে না, তার জীবন ধ্বংস।
নেশা, তার জীবন শেষ,
আপনি বিশ্বাস করেন, আমার একটা মাত্র সন্তান, আমার একটা মেয়ে, আমার মেয়ের চাহিদাটা কি একদিকে থাকার কথা না, কিন্তু না, আমার মেয়ের ওষুধ পর্যন্ত আমি আনি না, এমনও রেকর্ড আছে, কিন্তু আমার গরুর ওষুধ আনছি আমি।
গরু ছাড়া থাকতে পারবে না,
আর কি বলবো আপনাকে, আমার বাচ্চা কাশতেছে, শিরা বানতে যাওয়ার দরকার, মানে যে আনি নাই বলতে ব্যাপারটা এমন যে না বলি নাই, মানে আমি গরুর পেছনে, এই গরু অসুস্থ হওয়াতে গরুর পেছনে শ্রম দিতে যাই, আমার বাচ্চার ওই আপনার ওষুধের ফার্মেসি অফ হয়ে গেছে, কাঁসার সিরাপ নিতে পারি নাই।
ভুলে গেছেন।
রাত্রে আপনার ভাবির সাথে খুব বললো যে আপনি কি আসলে ওর প্রতি আপনার কোনো মায়া মহব্বত আছে না গরুই সব আপনার? ও তো একটা মাসুম বাচ্চা। এটা আজ থেকে আরো 5-6 বছর আগের কথা আমি বলতেছি আর কি। তো যাক, ওইদিকে আর না যাই, কথা বাড়াইলেই বাড়ে, কথা বাড়াইলেই বাড়ে, তো অতদিকে আমরা ইয়ে না করি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি এখন যারা আছি আমরা কুমিল্লাতেই, এই শুধু আমি সুলতান এগ্রো ব্যাপারটা এমন না, আমাদের কুমিল্লাতে ইস্টাবলিশ আপনি প্রায় 13-14টা খামার অলরেডি হয়ে গেছে ইস্টাবলিশ।
আচ্ছা, ইস্টাবলিশ যারা। আচ্ছা
যেমন এটা ওই বললাম না নেশা, সকল কিছুর পরে যখন এগুলোর মাঝে আসি সকল ক্লান্তি ভুলে যায়।
আচ্ছা,
তো এটা হচ্ছে একটা নেশা, যেটা আপনার বাঁচার অনুপ্রেরণা, আপনার মাথার বার্ডেম মানে হেডেক এবং বার্ডেম সবকিছু দূর করে দেয়, বিভিন্ন ব্যবসায়িক পেরাশান দূর করে দেয়।
বুঝতে পারছি।
আল্লাহ পাকের অসেল একটা ইয়ে, এগুলো হচ্ছে অবলা জীব, এগুলোর একটা দোয়া আছে। এই
আচ্ছা আসলাম ভাই, আমরা একটু সাইলেজ নিয়ে কথা বলি এই বছরে, দেখি সাইলেজটা একটু সামনে নিয়ে আসি।
আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, এখন তো অত্যাধুনিক অনেক জিনিসপত্র মানুষ ব্যবহার করে সাইলেজ তৈরি করতেছে, আমরা ইউটিউবে দেখি।
যেমন কি বলেন, নাম বলেন। মেশিন, মেশিন।
হ্যাঁ, মেশিন, এই যে মেশিনের সাহায্যে যে তৈরি করতেছে বিভিন্ন কোম্পানি, আপনি এখনো সেই আগেরকার দিনের মেশিন দিয়ে করতেছে, তার কারণ কি একটু বলেন, আমি জানতে চাচ্ছি।
আচ্ছা ভাই, এটা তো আসলে এক কথায় উত্তর দিতে হবে।
হ্যাঁ, এক কথা
আপনি গরুরে কি সাইলেজ খাওয়াবেন না মেশিন খাওয়াবেন?
না, এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, অবশ্যই সাইলেজ।
না আপনি কি খাওয়াবেন গরুরে, সাইলেজ খাওয়াবেন না মেশিন খাওয়াবেন? আচ্ছা, এখন আমি যদি 50 লাখ টাকার মেশিন দিয়ে চপিং করি আর আমার হলো 3 লাখ টাকার মেশিন, আপনার কথা তো এটাই, আমি কেন মেশিন আপডেট করি না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমার চপিং আর ওই দামি মেশিনের চপিং কোনোটা পার্থক্য আছে?
না ঠিক আছে, বললাম আর কি, এটা ফ্রেন্ডলি বললাম।
তা আপনার আপনার
আপনি আপগ্রেড মানে আপনি আসতেছেন না কেন?
আপনার এই কথা এটা আমরা অনেকেই বলে যে ভাই আপনারা মেশিন আপডেট করেন না কেন? আমার কথা হচ্ছে গরু তো মেশিন খায় না, গরু খায় হচ্ছে সাইলেজ। আমার তো উৎপাদন কস্টিং বাড়ানোর দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
যেমন মনে করেন যে আমি আপনাকে যে প্রাইস এখন দিতেছি, আমি যদি এখন এই 3 লাখ টাকার মেশিনের জায়গায় 30 লাখ টাকার মেশিন ব্যবহার করি, আপনার প্রতি কেজিতে আমার 1 টাকা সাইলেজের দাম বাড়াইতে হবে, বাড়াইতে হবে না?
অবশ্যই কস্ট বাড়বে, হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে। হ্যাঁ, আমি বিগত 4-5 বছর ধরে আপনাদের সাথে আছি এবং সাইলেন্সের ব্যাপারে আপনি আমাকে উদ্বুদ্ধ করছেন।
এটা হচ্ছে বিষয় আমার, রাইট। এবং আপনি কিন্তু না থাকলে কুমিল্লাতে আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। তার কারণ হচ্ছে কুমিল্লা থেকে আমাদের প্রচুর কল আসে, ভাই 1 টন দেন, 5 টন দেন, 3 টন দেন, এটা তো আমাদের গাজীপুর থেকে পাঠানো সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ একটু হ্যাঁ আমি সাপোর্ট দিতেছি, এটা ঠিক আছে।
তা আপনি এই খামারিদেরকে সাপোর্ট দিচ্ছেন, যেই কারণে আমাদের ওই ফোন কলের ওই প্রেশারটা কমে গেছে, ঠিক আছে? কুমিল্লাতে যারা খামারিরা আছে এরা কিন্তু সবাই আপনার কাছ থেকে সাইলেজ নেয়। এখন সাইলেজ মূলত মেশিন না, সাইলেজ আপনাকে দেখতে হবে সাইলেজের কোয়ালিটি।
না না এটা তো না, এটা ঠিক আছে, আমি আপনাকে ফ্রেন্ডলি জিজ্ঞাসা করলাম যে মানুষ দিন দিন ডিজিটাল হচ্ছে নাকি?
যেমন এই যে আমাদের চপিং সাইজ দেখেন, হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি চপিং সাইজ থাকবে।
হ্যাঁ
এখন সব খামারির কাছে ময়েশ্চার মিটার থাকে না। হ্যাঁ, আমাকে অনেক খামারি বলে আপনার সাইলেজ শুকনা না ভিজা। ভাই, সাইলেজ শুকনা না ভিজা হয় না, সাইলেজ একটাই হয়, ভিজাই হবে। শুকনা কখনো সাইলেজ, শুকনো হলে তো এটা খড় হয়ে যাবে, হে হয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ এটাতে ময়েশ্চারের পরিমাণটা আপনি 25 থেকে 30% না?
কারণ না, 70 থেকে 75% পর্যন্ত ময়েশ্চার থাকবে, ঠিক আছে।
ও সরি, হ্যাঁ হ্যাঁ ময়েশ্চার থাকবে, হ্যাঁ
আপনার কাছে যদি ময়েশ্চার মিটার না থাকে তাহলে আপনি সাইলেজটাকে মুট করে ধরে রাখবেন, আপনার শরীরে যত শক্তি আছে এটাকে চাপ দেন, একবার মুট করে রাখেন।
হ্যাঁ
এরকম মুট করলে যদি চিপ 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 করে পানি পড়ে তাহলে বলবেন যে সাইলেজ মানে প্রচুর পানি, এটা আর্দ্রতা বেশি, ওইটা সাইলেজ খারাপ।
ফাইন, হ্যাঁ
কিন্তু এটাতে পানি পড়তেছে?
না।
পানি পড়তেছে না। কিন্তু এটা কি শুকনো সাইলেজ?
না,
শুকনো সাইলেজ না। এখানে ময়েশ্চার 75% আছে কিনা সেটা নিশ্চিত করতে হবে, বা 70% আছে কিনা নিশ্চিত করতে হবে। কেমনে বুঝবেন এখন আপনি সেটা? আপনার কাছে যেহেতু মেশিন নেই, আপনি এভাবে নিয়ে এভাবে ছেড়ে দেন। এখন আপনার হাতে কিছু পরিমাণ সাইলেজ লাগাই লাগে থাকবে, একটু ঘামায় থাকবে, ঠিক আছে।
ঘামা লেগে থাকবে এবং ঘামাই থাকবে।
তার মানে হচ্ছে যদি সব পড়ে যাইতো তাহলে এটা শুকনো সাইলেজ হয়ে যেত, শুকনো হলে সেটা সাইলেজ থাকতো না, আপনার কোয়ালিটি ঠিক নাই।
হুম হুম
আর যদি এরকম কয়েকটা লেগে থাকে it's better silage.
Fine,
আপনার ময়েশ্চার মিটার ছাড়া আপনাকে ময়েশ্চার বোঝার এই সিম্পল একটা উদাহরণ দিয়ে দিলাম, ঠিক আছে। আর ভুট্টা হচ্ছে, অনেকেই সাইলেজের মধ্যে ভুট্টা টোকায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন এখানে কিছু কিছু ভুট্টা কিন্তু আছে দেখা যাচ্ছে, কিন্তু এটাও আসলে আমাদের প্রপার চপিং হয় নাই।
হ্যাঁ
যদি হইতো এই ভুট্টার দানা আপনি দেখতে পাইতেন না, এটা সুজি দানার মতো হয়ে যাইত, ঠিক আছে, এটা পরদে পরদে মিশে যাইতো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সুজি দানা, হ্যাঁ ঠিক আছে।
এখন কিছু কিছু খামারে এই ভুট্টার দানা টোকায়, সেজন্য আমাদের কিছু ভুট্টার দানা এরকম আস্থা রাখতে হয়।
আর
এখন আপনাকে দেখতে হবে হচ্ছে, অনেকে বলে যে ভাই আমার গরু খাবে কিনা।
হ্যাঁ
আচ্ছা, আপনি যে 4-5 বছর আমাদের সাইলেজ বিক্রি করেন, এমনকি কখনো হয়েছে যে আপনার গরু আমাদের সাইলেজ খায় নাই?
না, এটা আগে দেখতে হবে।
হ্যাঁ, গরু
আমি আরেকটা কথা বলি, অনেক খামারি কিন্তু আমাকে বলে, ভাই আপনার কাছ থেকে আমাকে কেজি 5 বড় ডিব্বা দিয়ে এক ডিব্বান কেজি 5 স্যাম্পল দেন।
হ্যাঁ
ভাই কেন? ভাই আমার গরুটা খায় কিনা দেখতে হবে। আমি বললাম যে এটা কিসের খাবার, এটা কি খাদ্য, মানুষের না পশুর? আপনি আগে ওটা দেখতে হবে।
রাইট,
তাইলে এটা তো গরুর খাবার, গো খাদ্য মানে কি?
গরুর খাবার,
এটা গরুর খাবার, গরু খাবে না কেন? আপনি স্যাম্পল নিতে হবে কেন? এটা আমাকে আগে বুঝান, তারপরে আমি আপনাকে স্যাম্পল দেব, সমস্যা নাই।
রাইট। এখন ব্যাপারটা হচ্ছে এদের মতো সাইলেন্স হলে সেটা গরুর সামনে ধরলেই গরু খাওয়া শুরু করবে পাগলের মতো, ঠিক আছে। এটা হচ্ছে সাইলেন্স, এটা আপনাকে বুঝতে হবে, সাইলেন্স গরু খাবেই।
খাবেই, হ্যাঁ।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস হচ্ছে, শুধুমাত্র আসলাম ভাই কিন্তু সাইলেজ না, আসলাম ভাই কিন্তু নিজে দানাদার খাবার তৈরি করে, দানাদারের সাথে কিন্তু আরে এই সাইলেজের সাথে কিন্তু দানাদার খাবারও বিক্রি করে।
আসেন এই কাছে না দেখেন,
আচ্ছা আসলাম ভাই, আপনার দানাদার কি কি আছে বলেন তো?
এখানে আমি 14 আইটেম দিয়ে তৈরি করি দানাদারটা।
আচ্ছা, কি কি আছে এখানে, আইটেমটা কি কি?
এখানে হচ্ছে আমাদের যে ধান আর আসিত মানে আতপ ধান, যেটাকে বলে আল্লাহ ধান, আল্লাহ ধান, গম, মটর, ভুট্টা আর হচ্ছে সরিষার খৈল।
আচ্ছা, আলবাদান, হ্যাঁ হ্যাঁ,
এই 5 পদ আমি একসাথে একদম পাটর করে ফেলি।
ক্র্যাশ করেন। আচ্ছা
তারপর এটার সাথে হচ্ছে আপনার গমের ভুসি, মসুরের ভুসি, কলার ভুসি, সয়াবিনের হালস, ধানের কুড়া, ডিওআরবি, লাইমস্টোন, তারপর হচ্ছে আপনার এই টক্সিন, আর হচ্ছে আপনার ডিসিপি সুপার।
আচ্ছা,
এই 14 আইটেমে আমার এটা তৈরি হয়
আচ্ছা আসলাম ভাই, আমরা আমাদের ভিডিওটা আসলে আর বেশি লম্বা করবো না, আমরা ভিডিও শেষ করবো, অনেক লম্বা হয়ে গেছে এমনিতেই। মূলত ব্যাপারটা হচ্ছে যে কুমিল্লাবাসী আপনারা যারা আছেন তারা এখন থেকে এই মুহূর্ত থেকেই আমাদের ডিজাইন এগ্রো পার্কের সাইলেজ এবং আসলাম ভাই নিজে তৈরি করা দানাদার খাবার সবসময় আসলাম ভাইয়ের খামারে পাবেন। আপনারা কিন্তু যে কোনো সময় এসে আসলাম ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
ইনশাল্লাহ। আমি আসি।
আসলাম ভাই, আপনার ফোন নাম্বারটা একবার মুখে বলে দেন, অ্যাড্রেসটাও একবার বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে শাসনগাছা বুড়িচং রোড, আপনার শাসনগাছা বাস টার্মিনাল থেকে বুড়িচং রোডে শাসনগাছা ঈদগাহ, সুলতান এগ্রো আমার খামারের নাম। আর কমার বেশ আমাকে তো যারা চিনে তো চিনেই, আমার নাম হচ্ছে আসলাম সুলতান।
আমরা সবাই চিনি।
আর বিশেষ করে আমার দাদার নাম ছিল মোহাম্মদ সুলতান আহমেদ।
আচ্ছা
যার পরিপ্রেক্ষিতে দাদার ওয়ারিশন সূত্রেই আমার এই সুলতান এগ্রো নামকরণ করা হয়।
আচ্ছা আচ্ছা
আর মোবাইল নাম্বার হচ্ছে 01816177717।
আচ্ছা আসলাম ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলে দিতে পারেন।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, এই কেউ না বুঝে বাজে কমেন্টস করবেন না। বিনীতভাবে আমার জোরালো হাত আপনাদের কাছে রইল। আমাদের মাঝে অনেকেই আছি নিজেকে অনেক কিছু জানতা প্রকাশ করার জন্য ব্যাড কমেন্ট করি, এতে করে কি হয়, ব্যবহারে বংশের পরিচয়। তা আমি আপনাদেরকে বলবো যে যদি ভালো না লাগে এড়িয়ে যাবেন, ব্যাড কমেন্ট করবেন না। আর কিছু জানার থাকলে আমার মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর সকলের দীর্ঘায়ু এবং আল্লাহর কাছে দীর্ঘজীবী
আর ফোনে টাকা না থাকলে কল দিয়ে বলবেন যে ভাই এই কথা আছে, কল ব্যাক করেন, তখন আসলাম ভাই কল ব্যাক করবে।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ।
ওকে আসলাম ভাই, ভালো থাকবেন। জি।
ইয়াকুল্লাহ আলাইকুম।